কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পার্লের, মানে এটা পার্লের সেট একটা, সেটাতে আপনি কানের দুল, টিকলি আর একটা কণ্ঠ পাবেন। এটা যদি কানের দুল, কণ্ঠ আর টিকলি নেন প্রাইস পড়বে 15,000, আর হাতের ব্রেসলেট নিলে পড়বে 15,500 টিকলি ছাড়া। অনেক আপুরাই আমাদের থেকে এটা অর্ডার করেছেন, এটা আমাদের খুবই জনপ্রিয়। আর আপনারা এটা চাইলে কাউকে গিফট করতে পারবেন এবং কম বাজেটের মধ্যে মাত্র 15,000 টাকার মধ্যে আপনারা গিফট করলে মনে হবে এটা অনেক বড় কিছু আপনারা গিফট করেছেন। দেখতে এটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্বর্ণের, দেশি স্বর্ণের কেডিএম, এটা হচ্ছে স্বর্ণের কেডিএম। এটা সনাতন না, সনাতন থেকে অনেক বেটার। এটা কখনো কালো হবে না, এটা সবসময় রাফ ইউজ করতে পারবেন। অনেকে মনে করেন যে 18 কেডিএম স্বর্ণটা মনে হয় সনাতন, আসলে এটা সনাতন না, এটা সনাতন থেকে অনেক বেটার স্বর্ণ। এটা আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের খুবই জনপ্রিয়। আপনারা দেখুন, এটা অনেক জায়গা থেকে আপুরা অর্ডার করেছেন, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আরও মোহাম্মদপুর, ঢাকা, মানে সিলেট, আমরা অনেক জায়গায় এটা ডেলিভারি দিয়েছি। এটা আমাদের খুবই জনপ্রিয়। এই যে দেখুন এই গলার হারটি, এটা দেখলে মনে হবে না 15,000 টাকার সেট। এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। এই যে দেখুন আপু, ইসরাত জাহান আপু আমাদের অর্ডার করেছেন এই প্রোডাক্টটি। এটা হচ্ছে হাতের ব্রেসলেট। এই দেখুন, এটা হচ্ছে হাতের ব্রেসলেট। হাতের ব্রেসলেটটি দেখুন খুবই সুন্দর। হাতের ব্রেসলেটটা দেখুন খুবই সুন্দর। এটা নিলে হাতের ব্রেসলেট দিয়ে নিলে পড়বে, এটার প্রাইস, এই ফুল সেটটি পড়বে, হাতের ব্রেসলেট নিয়ে এই ফুল সেটটি পড়বে 15,500। আবার অনেকে আছে টিকলি নিয়ে পড়তে চান, তাদের জন্য পড়বে 15,000। তখন কিন্তু আবার হাতের ব্রেসলেটটা হবে না, এই জায়গা হবে ব্রেসলেটের জায়গা হবে টিকলি। দেখুন এই কণ্ঠটি খুবই সুন্দর, যখন আপুরা পরবেন খুবই সুন্দর লাগে। এই যে দেখুন খুবই সুন্দর কণ্ঠটি পারলে। আপনারা যারা আমাদের অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের একটু সময় দিলে হয়ে যাবে। আমরা 5-6 দিনের মধ্যে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দেব। এটা খুবই সুন্দর, আপনার গিফটের জন্য দেখুন একদম খুবই পারফেক্ট একটি কম্বো সেট। এটার প্রাইস পড়বে 15,500 টাকা। ইসরাত জাহান আপু ঢাকা থেকে অর্ডার করেছেন। যাদের এই সেটটি পছন্দ হয়েছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। আপনারা ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুবই কম ওজনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সম্পর্কে জানতে চাইলে আমাদের পেজটি এবং টিকটক অ্যাকাউন্টটি ঘুরে আসতে পারবেন। ধন্যবাদ।